রঘুনাথগঞ্জ কমল কুমারী দেবী মডেল স্কুলের আজ ষোলতম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভার সম্মানীয় সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয় ও জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার আনন্দ রায় মহাশয়। রাজ্যে বিদ্যুৎ মন্ত্রী আখরুজ্জামান মহাশয় সহ আরও অনেক উপস্থিত ছিলেন।
স্কুলে আজকে ষোলোতম যে অ্যানুয়াল বার্ষিক প্রোগ্রাম আর কি, ছাত্রছাত্রীরা যেভাবে পারফর্ম করছে আমরা অভিভূত। এই পারফর্ম শুধু নয়, তাদের পড়ালেখাও নিশ্চিত ভালোর দিকে এগোচ্ছে। আমি কয়েক বছর ধরে আসছি, দেখতেছি যে এই স্কুল যেভাবে এগোচ্ছে আর কি, আগামী দিন আমাদের জেলায় প্রথম স্থান অধিকার করবে এবং আমিও আশা রাখছি, ঈশ্বরের কাছে প্রার্থনাও করব যে এই কমল কুমারী দেবী স্কুলের ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকা এবং কর্ণধার আমাদের বাবু, তেনাদের সকলের আমি সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি যে কমল কুমারী দেবী স্কুল একটা শিক্ষার ক্ষেত্রে একটা আইকন হয়ে দাঁড়াক আমাদের জেলায়।
ষোলোতম বার্থডে বা অ্যানুয়াল ইয়ার প্রোগ্রাম। এই সময় আমরা গোটা বছরের যে বিভিন্ন ধরনের স্টুডেন্টরা বিভিন্ন ধরনের পারফরমেন্স করে, তারা নাচ, গান, আবৃত্তি, সেগুলো এর মধ্যে আমরা তারা বিভিন্নভাবে নিজেদেরকে দেখায় কীভাবে স্কুল কতটা এগোচ্ছে, স্কুলের রেজাল্ট কেমন হচ্ছে, তারা ভালো ভালো পারফর্ম করছে, মাধ্যমিকে ফার্স্ট হয়েছে, উচ্চ মাধ্যমিক ফার্স্ট হয়েছে, তাদেরকে আজকে পুরস্কার দেওয়া হচ্ছে।
আজকে কে কে ছিল ওখানে অনুষ্ঠানে?
আজকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় পশ্চিমবাংলা গভর্নমেন্টের মন্ত্রী আখরুজ্জামান মহাশয়, উপস্থিত ছিলেন মাননীয় এসপি আনন্দ রায় মহাশয়, উপস্থিত ছিলেন মাননীয় এমপি খলিলুর স্যার। এছাড়াও আরও অনেক বিশিষ্ট ব্যক্তিগণ উপস্থিত ছিলেন।
এখানে ছেলে মেয়েদের নাচ গান আবৃত্তি এসব করা হচ্ছে নাকি আজকে?
এটা আসলে গোটা বছরের সমস্ত ধরনের যে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, তার এটা হচ্ছে main programme.
Kamal Kumari Devi স্কুলে কি কি পড়ানো হয় এবং কিসের উপরে এই দিনের দিন বৃদ্ধি পাচ্ছে?
Kamal Kumari Devi school actually basically C B S E English medium school. ইংরেজিটা এখানে শিক্ষা দেওয়া হয়, যে যার জন্য এখন কম্পিটিটিভ পরীক্ষায় বসতে গেলে ইংরেজিটা লাগবেই, তার জন্য এখানে ইংরেজিটাই বেশি করা হয় এবং অন্যান্য ভাষাও অন্যান্য ভালোভাবে শিক্ষা দেওয়া হয় যাতে স্টুডেন্টরা ভবিষ্যতে গিয়ে ভালো রেজাল্ট করতে পারে। এবং তাদের
নতুনে কি কি বিষয় হচ্ছে?
নতুন আমরা এবছর নতুন যেটা চালু করতে চলেছি, আমাদের এখানে যেটা মেনলি ভীষণভাবে অভাব সেটা হচ্ছে টিচারের। গার্জেনরা প্রায় এসে বলে যে আমরা স্টুডেন্ট তো আপনি এখানে পড়াচ্ছি, কিন্তু পড়াবো কার কাছে? যার জন্য আমরা এবছর স্টার্ট করেছি ইন্টিগ্রেটেড স্কুল প্লাস, মানে স্টুডেন্টরা স্কুলে পড়ার পরে এখানে আমাদের একটা এমনভাবে টিচাররা ওদের ট্রেনিং দেবে যাতে আর কোনো কোথাও কোচিং নিতে না হয় ওদেরকে বা কোনো টিচার।
এখন কতজন ছাত্র আছে, ছাত্রছাত্রী?
এই মুহূর্তে আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা এইট হান্ড্রেড প্লাস.
কি নাম আপনার?
Sudipta Nath, chairman, Kamal Kumari Devi model school.
আজকে এই দিনে কি বার্তা দেবেন?
হ্যাঁ।
আজকের দিনটা কি বলবেন?
আজকে এই দিনটা আমাদের স্কুলের এক ধরনের জন্মদিন এক কথায়, এবং আমরা আশা করব স্টুডেন্টদেরকে এই কথাটাই বলবো যে তোমরা ভালো করে পড়াশোনা করো, তার সঙ্গে শারীরিক শিক্ষা, শরীরের যত্ন নাও, এবং গার্জেনদেরকে বলবো আপনারা মোবাইল থেকে বাচ্চাদেরকে দূরে রাখুন। এবং পথ নিরাপত্তার ক্ষেত্রে বলবো যে যে সমস্ত স্টুডেন্ট, অল্প বয়সী স্টুডেন্ট মোটরসাইকেল চালাচ্ছে, তারা দেখে শুনে মোটরসাইকেল চালায়।
জি, ঠিক আছে।
ধন্যবাদ।